আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, ইমার্জেন্সিভাবে ইমার্জেন্সিভাবে একটি ভিডিও তৈরি করতেছি। এটা অবশ্যই প্রত্যেকটা প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ। যে সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইরা অবৈধভাবে আছেন, দয়া করে আপনাদের ফোন নাম্বারটি, হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাকে এই ভিডিওতে কমেন্ট করুন। আমি ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে যোগাযোগ করব। এবং সবাইকে জানিয়ে রাখি, বাংলাদেশে বর্তমান সবথেকে জনপ্রিয় পেজ ফেস the people, আমি অলরেডি ফেস the পিপলের সাংবাদিক সজল ভাইয়ের সঙ্গে কথা বলেছি ইনশাআল্লাহ। সুতরাং আপনারা আপনাদের নাম্বারটি আমাকে কমেন্ট করে পাঠিয়ে দিন। যে সকল ভাইদের বর্তমানে ভিসা নাই বা সমস্যার ভিতরে আছেন, অবশ্যই আপনাদের সঙ্গে আমি কথা বলে আপনাদের ইন্টারভিউ নিয়ে আমি এই সমস্ত ভিডিও আমি ফেস the পিপলের সজল ভাইয়ের কাছে পাঠাবো ইনশাআল্লাহ। এবং তাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর এই আমাদের এই রিকোয়েস্টগুলো চলে যাবে, আমাদের এই ভিডিওগুলো চলে যাবে আর কি। এবং অবশ্যই আমাদের ভালো একটা দিক আমরা যাচ্ছি ইনশাআল্লাহ। সুতরাং আপনারা দেরি না করে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাকে কমেন্ট করে দিন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা মনে রাখবেন যে আমি যখন ফ্রি থাকবো তখন আমি আপনাদেরকে কল করব। হ্যাঁ, তা সবথেকে ভালো হয় যে আপনাদের নাম্বারগুলো কমেন্ট করে পাঠিয়ে দিন, যেন আমি আপনাদের সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।